Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। মাত্র 3 বছর আগে সংবাদের কাজ ছেড়ে দিয়ে সিনেমার নায়িকা হন শবনম bubly. shakib khan এর বিপরীতে নায়িকা হয়ে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তার অবস্থান। এখন পর্যন্ত যে কয়টা সিনেমায় অভিনয় করেছেন তার সবকটি নায়ক shakib khan. জুটি হিসাবে শাকিবের সঙ্গে bubly ভক্তদের মাঝে জনপ্রিয়তা পেয়েছেন। বুবলির এই জনপ্রিয়তাকে পুঁজি করছে সিলেটের একটি আইসক্রিম প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি। বুবলির জনপ্রিয়তাকে ব্যবহার করে বাজারে তারই নামে আইসক্রিম ছেড়েছে। ব্যাপারটি বুবলির চোখে পড়েছে, তাতে bubly আনন্দিত। পাশাপাশি তিনি এই প্রতিষ্ঠানের আইসক্রিমের গুণগত মান রক্ষার ব্যাপারে আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন। যদিও আইসক্রিম ছাড়ার বিষয়টি bubly জানেন না। bubly বলেন, মাস তিনেক আগেই ভক্তদের মাধ্যমে খবরটি পেয়েছিলাম। তখন অবশ্য ততটা গুরুত্ব দেইনি, ভেবেছিলাম কেউ হয়তো মজা করে এমনটা করেছে। পরে যখন ছবি তুলে পাঠালো তখন সত্যি সত্যি আবেগপ্রবণ হয়ে যায়। খবরটা পেয়ে আমি অনেক খুশি এই জন্য যে বর্তমান সময়েও এমন নজির দেখা যায়। ছোটবেলায় শাবনূর আর মৌসুমী আপুদের নিয়ে তাদের এমন ভক্তদের অনেক কাণ্ড দেখেছি। এখন তো সময় বদলেছে, তারপরও দেশের নায়িকাদের নিয়ে এমনটা করলে সত্যিই ভালো লাগে। bubly আরও বলেন, ছোটবেলায় স্কুলে টিফিনের ফাঁকে প্রায়ই আইসক্রিম খেয়েছি। এখন সেই আইসক্রিমের প্যাকেটে আমার নাম আর ছবি দেখে ছোটবেলার কথা বেশ মনে পড়ছে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।